আসসালামু আলাইকুম। আজকে আমি ময়দা দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে মিষ্টি বানিয়ে দেখাবো। ময়দা দিয়ে যে এত মজার মিষ্টি হয় না দেখলে বিশ্বাসই হবে না। একদম নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে, খুবই টেস্টি। আশা করছি সবারই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা 1 কাপ। ময়দা আমি চেলে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1/4 কাপ। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি বেকিং পাউডার 1/4 স্পুন, মানে চা চামচের 4 ভাগের 1 ভাগ। আর বেকিং সোডা দিয়ে দিলাম 1/4 স্পুন। এখন ভালো করে মিক্স করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি ঘি 2 চামচ। ঘি দিয়ে ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব। তারপরে এখানে নর্মাল পানি নিয়েছি 1 কাপ, অল্প অল্প করে দিব আর মেখে নিব। অল্প অল্প করে দিয়ে মেখে শক্ত টাইট একটা ডো তৈরি করে নিব। একটু ভালো করে মথে নিতে হবে, একদম স্মুথ করে। ভালো করে এইরকম করে মথে নিয়েছি। এখন 2 ভাগ করে নিচ্ছি। এক ভাগ ফ্রিতে নিয়ে আমি রুটি বেলে নিব মোটা করে। ময়দা লাগিয়ে নিতে হবে, তাহলে বেলতে সুবিধা হবে। এইরকম পুরুত্ব হবে, বেশি মোটাও না বেশি পাতলাও না, হাফ ইঞ্চি হবে। এখন আমি সাইড দিয়ে এইরকম করে সমান করে কেটে নিচ্ছি। এগুলো আমি পরে আবারও বানাবো। তারপরে এরকম করে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। এরকম হয়েছে। সবগুলো আমি এরকম করে কেটে নেব। সবগুলো আমি এরকম করে কেটে নিচ্ছি। সবগুলো কেটে নিয়েছি, হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নিব। চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হালকা করে গরম করে নিয়েছি। আঙ্গুল চুবানোর মতো গরম হলে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখেছি। এখন মিষ্টিগুলো দিয়ে উল্টিয়ে পাল্টে ভেজে নিব।
যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে তখন এই মিষ্টিগুলো তুলে নিচ্ছি। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এখন এগুলো আমি এক সাইডে রেখে দিয়ে চিনি শিরা তৈরি করব। চুলায় প্যানে নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি আর পানি দিয়ে দিচ্ছি 1 কাপ। আর 2টা এলাচ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। এখানে আমি অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই। দেখতে ভালো লাগবে মিষ্টি, এর জন্য আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে না দিলেও কোনো সমস্যা নেই। ভালোভাবে বলক চলে আসছে। আমি 5 মিনিট জাল করে নিয়েছি। এখন চুলা অফ করে দিব, দিয়ে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে আমি ঢেকে রেখে দেব 1 ঘন্টা। 1 ঘন্টা মিষ্টিগুলো শিরা সোপ করে নেবে। 1 ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো ফুলে একদম রসে টইটম্বর হয়ে গেছে, সব শিরা সোপ করে নিয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল ময়দা দিয়ে ভীষণ মজা নরম তুলতুলে মিষ্টি। একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি কতটা রস ঢুকেছে। মিষ্টিগুলো খেতে খুবই ভালো লাগে। ময়দা দিয়ে যে এত মজার মিষ্টি বানানো যায়, না দেখলে না খেলে কিন্তু বোঝাই যাবে না। খুবই মজার হয় এই মিষ্টিগুলো, আর বানানো খুবই সহজ। খুবই কম উপকরণ দিয়ে ঝটপট এই মিষ্টি বানিয়ে নেওয়া যায়। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।